Good morning everyone, welcome back to my channel and Pratiksha Maitra Chakraborty. আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. সবাইকে জানাই মহা সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। সো এখন আমরা সাজুগুজু করে ঠাকুর দেখতে যাচ্ছি, আমি আর বিতোষক, আর গাড়িটা নিয়েই যাব। আর মা আর বাবাকে লেক টাউন থেকে নেব, আজকে নর্থটা ঘুরবো, তো সেজন্য আজকে ওদেরকেও নিয়ে যাব। তো হ্যাঁ, তারপরে এখন বেরোই। এখন আগে জলখাবার খাবো, এখন আমার ব্রেকফাস্ট করা হয়নি, দই বড়া হয়েছে, তো সেগুলো খাবো, তারপরে বেরোবো। সুজয়দা এসে গেছে অলরেডি। সো হ্যাঁ, তারপরে দেখি আর কি করি কি না করি, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। এখন ওই 11:45 মতন বাজে, আর আমরা বেরিয়ে গেছি। বাবার সাথে কথাও হয়ে গেছে, ওরা রেডি হয়েই আছে। তো আমরা পৌঁছাবো আগে লেক টাউন থেকে, ওদেরকে নেবো দুজনকে, তারপরে আজকে নর্থ দেখবো। এই যে সুজয়দাও এসে গেছে।
ফোন করে দাও।
এখন 12:30, পৌঁছে গেছি লেক টাউন। ওই যে মার বাবা আসছে, ওদেরকে নেব, নিয়ে তারপরে ঠাকুর দেখবো। খুলে দিচ্ছি, আসুক। এই আগে খুলে দিচ্ছি।
এগিয়ে দিচ্ছি, এগিয়ে দিচ্ছি।
ওটা কি হলো? এটা কি জল ছিল তো? ও, এই শাড়িটা পরেছো? হ্যাঁ, বুঝতে পেরেছি। বাবা, তুমি তো হেভি ড্রেস দিয়েছো, ভালোই লাগছে দেখতে।
কি
থু থু থু।
আচ্ছা, গাড়ি ছাড়ার আগে কথা হচ্ছে, বাবা একটু শোনো, আমাদের এখানে আমরা যদি সোজা চলে যাই, সোজা চলে গেলে
হুম হুম গিয়ে আমরা আগে এই দমদম পার্কে পুজোগুলো আছে,
দমদম পার্কের তো।
হ্যাঁ,
হ্যাঁ ওগুলো করে নি, কারণ ওগুলোর এরপরে ঘুরিয়ে ঘুরিয়ে
ঘুরিয়ে দেয় ওরা, প্রচন্ড ঘুরিয়ে দেয়।
ঢুকতে পারবো না। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
হ্যাঁ, তাহলে এটা আরেকটু আগে।
এটা করে নিয়ে তারপরে আমি যেটা বলছি ওই টালার পাস আছে না,
দাঁড়া না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টালার পাস আছে,
পাসটা কোথায়?
এই তো আমার।
ওই তো বাবার কাছে।
ঠিক আছে, তাহলে ওটা একদম লাস্টে রেখে তোমাদেরকে ছাড়া হবে, ঠিক
হ্যাঁ
হ্যাঁ, আমরা ওইটা ডিসিশন নিয়েছি।
আছে? তাহলে
ও তাই বলছে, কারণ দিনের বেলা পাসের কোনো লাভ নেই।
না,
এই ভারত চক্র এ করে মানে প্ল্যানটা যেটা করতে হবে সেটা, হ্যাঁ মানে যাই হোক আর কি, দমদম পার্কে যা যা আছে ওইগুলো করে ওই বাগবাজার আহিরিটোলা ওগুলো করতে
হ্যাঁ, এখানে তিনটে আছে। হুম, ওগুলো
হ্যাঁ, আমিও তাই
হবে,
করতে করতে
বলেছি।
করে খেয়ে নিয়ে
শোভাবাজার করে। হ্যাঁ হ্যাঁ,
কাকুর গাছি না, উল্টো ডাঙ্গা আছে।
হ্যাঁ,
ওই তো ওই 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 দিক দিয়ে ঢুকবো আর কি।
ডাঙ্গা ওইগুলো করতে হবে।
কুমারটুলি করে আমরা ওখান থেকে ওদিকে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো এবার চলো।
আচ্ছা ঠিক চলো তাহলে দমদম পার্কে, কিন্তু দমদম পার্কে
ঠিক আছে।
তুমি প্ল্যান গুলিয়ে গেছো রাস্তা থেকে।
শ্যামনগর হয়ে ঢুক।
ও সব বসে বসে অনেক লিস্ট ফিস্ট করেছে। তো প্রথমে আমরা যাচ্ছি হচ্ছে দমদম পার্ক তরুণ দল। সকালবেলায় লাইন অলরেডি। ও সব stamp, stamp, Reserve Bank, SBI, Indian Oil.
এখন যাচ্ছি দমদম পার্ক ভারত চক্র। এখন ঢুকছি দমদম পার্ক তরুণ সংঘ, যেটা পুকুরের পাড়ে।
এখন আমরা ঢুকছি বাগবাজার সার্বজনীন। প্রচন্ড ভিড়, আমাদের বিকেল হয়ে গেল শুধু পৌঁছাতে পৌঁছাতে।
স্ট্রিট ধরে সোজা বেরিয়ে যাব, যে আমরা ওই
না, তেলেঙ্গানা বাগান, উল্টোডাঙ্গার ওই ঠাকুরগুলো।
না ওইগুলো দেখে উল্টোডাঙ্গায় যে উল্টোডাঙ্গা থেকে বাঁদিকে টার্ন নেবো, নিয়ে আমরা দত্তবাগান চলে আসবো টালা পথ।
টালা প্রত্যয় হচ্ছে লাস্ট, ওটা দেখে তোমরাও ফিরে যাবে, আমরাও ফিরে যাবো।
বাগবাজার দেখে আমরা টায়ার্ড হয়ে এখানে ফুড কোর্ট টাইপের করেছে, ওখানে আমরা খাচ্ছি এখন। আমি আর মা রুমাল রুটি খাচ্ছি চিকেন কষা দিয়ে, আর ও আর বাবা খাচ্ছে হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এখন বাজে 4:10। এখন আমরা যাচ্ছি তেলেঙ্গা বাগান।
ঠিক আছে, ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ,
তো ওইটাই দাও বেনারস।
বেনারসি মিঠা দাও, তিনটে দেবে, আর সুপুরি দেবে না, জর্দা দেবে না।
কত করে ভাই? কি তিনটে মিলিয়ে 40 তো?
কি
পান 40 টাকা। তুই এবার বাড়ি কিনে ফেল ভাই, আমার গাড়ি বিক্রি করে দিতে হবে আমার।
এটা না কুসংস্কারের বিরুদ্ধে করেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, না ওটা খাও।
সবকিছু সংস্কার তো।
হ্যাঁ আমরা এখন পান খাচ্ছি, এবার আমাদের একবারও পান খাওয়া হয়নি। খুলছো কেন? গোটাটা খাও। হ্যাঁ, গাড়িটা নিয়ে কোথায়? ভালো পানটা, ভালো কিন্তু। হ্যাঁ
পান ভালো রে ভাই।
ভালো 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 ভালো।
40 টাকা ঠিক নেই। পাড়া যেটা বলছি সেটা উল্টো দিকে।
তো আমাদের হয়ে গেছে মোটামুটি 4-5, 5-6টা ঠাকুর দেখেছি, আর হচ্ছে না বাকি। এখন ভিড় বেড়ে যাচ্ছে, এখন তো 5:30 বাজে। আমরা লাস্ট যাচ্ছি হচ্ছে টালা প্রত্যয়, কারণ ওখানে পিসে মশাই আমাদের একটা পাস দিয়েছে, একটা কার্ডে চারজন, তো আমরা চারজন ঢুকতে পারবো, ভিআইপি কার্ড, সেই জন্য লাস্টে টালা প্রত্যয় যাচ্ছি। ওটা হয়ে গেলে তারপরে মাদেরকে ছেড়ে দিয়ে বাড়ি। তো এখন আমরা ঢুকছি হচ্ছে টালা প্রত্যয়। ভাগ্যিস কার্ডটা পিসে মশাই দিয়েছিল, তাই ভালো হয়েছে। আমরা ফাঁকা দিয়ে যাচ্ছি, মেন লাইনটা এটা।
আমি বলি কি, তবে শোনো মন দিয়ে, বীজের মাহাত্ম্য দিচ্ছি শিখিয়ে, সব রোগ সারে খাবারে পুরোপুরি ঢপ। ওষুধ বানাও কেন, বিজ্ঞানী তবে। খাবারেই সেরে গেলে ডাক্তারি হবে, খেলাটা তো ওখানেই বুঝলে না তুমি, সোনার চড়ুই পাখি এ জন্মভূমি। এইবারে চলে আসি একরোখা চাষে, হঠাৎ ঘনালো মেঘ রঙিন আকাশে, একই মাঠে একই ধান, গুণমান শূন্য, নো সমাধান। কীট বাড়ে তাড়াতাড়ি ফসল একই হলে, ফের তুমি বিষ এনে গুলে নাও জলে। কীট যদি বাড়ে তো বিষের কেমিক্যাল দিয়ে দেয় জল কেমিক্যাল তাতে কি, সবজি তো বড়, আমি খাই কপি, তুমি প্রতিবাদ করো।
এখন 6:30 বাজে, মাদেরকে নামিয়ে দিয়েছি, এখন আমরা বাড়ি যাব। কখন পৌঁছাবো জানি না, এখন 6:30 বাজে। আগে শ্রীভূমির ভিড় কভার করতে হবে, তারপরে পৌঁছাবো। রাস্তায় প্রচন্ড জ্যাম, দেখি এখন কতক্ষণে পৌঁছাই। এখন বাজে হচ্ছে রাত্রির 9টা, আর আমাদের এখানে ফাংশন হচ্ছে, তো খুব জোরে মাইক বাজছে, হয়তো সে আওয়াজটা পেতে পারো। এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। অ্যাকচুয়ালি ঠাকুর দেখে যত না টায়ার্ড, অনেস্টলি গাড়িতে বসে বসে তার থেকে বেশি টায়ার্ড। মানে আমরা দমদম পার্কের 3টে ঠাকুর দেখে বাগবাজার অবধি পৌঁছাতে আমাদের 1.5 থেকে 2 ঘন্টা লেগেছে। একভাবে গাড়ি জ্যামে দাঁড়িয়ে আছে। মানে এটাই একটা প্রবলেম পুজোর সময়, তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় যে যাবে সেটাতেই প্রচণ্ড জ্যামে দাঁড়িয়ে থাকতে হয়। ঠাকুর তো ঠিক আছে, তুমি দেখছো একটা মানে একটা তাও সার্টেন টাইম আছে যে আমি প্যান্ডেলে আছি, আচ্ছা আমি এটা দেখছি, এটা থেকে বেরিয়ে হোটেলে দেখবো, কিন্তু গাড়ির বা ট্রাভেল করার যে টাইমটা সেটা তো তুমি কীভাবে ম্যানেজ করবে। সো যাই হোক, ওইটাতে বসে বসে টায়ার্ড হয়ে গেছি। কম্প্যারেটিভলি আমরা যখন ফিরলাম মাদেরকে নামিয়ে লেক টাউন থেকে, তখন আমরা শ্রীভূমির ওখানে সিগন্যাল পাইনি, স্মুথলি বেরিয়ে গেছি, 2-3 মিনিট দাঁড়িয়েছিলাম। চিংড়িহাটা পুরো খালি ছিল, তো আমরা একদম হু হু করে চলে এসেছি, আমাদের একটু অসুবিধা হয়নি। এনিওয়েজ, সেই vlogটা এখানে এন্ড করে দিচ্ছি। I hope vlogটা তোমাদের ভালো লাগলো, অ্যান্ড I hope যে তোমরা সবাই ঠাকুর দেখছো বা পুজোটা নিজেদের মতন করে এনজয়ও করছো।
সো vlogটা যদি ভালো লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, আর অল অপশনটা ক্লিক করে দাও যাতে আমি এই চ্যানেলে নতুন vlog দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন vlog আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, সব লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ চলো, তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন vlog নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.